বিশিষ্ট লেখক আবুল মনসুর আহমেদের অমর সৃষ্টি আদুভাই। আবুল মনসুর আহমেদ জন্মগ্রহণ করেছেন 1898 খ্রিস্টাব্দের ময়মনসিংহ জেলার ত্রিশালে। তিনি পেশায় ছিলেন সাংবাদিক। ব্যঙ্গধর্মী রচনার জন্য তিনি বিশেষ খ্যাতি পেয়েছেন। আবুল মনসুর আহমেদ আয়না, আসমানি পর্দা, ফুড কনফারেন্স, গ্যালিভারের সফরনামা সহ আরও অনেক বিখ্যাত গ্রন্থ রচনা করেছেন। সাহিত্যচর্চায় অবদান রাখার জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার সহ আরও বিভিন্ন পুরস্কার লাভ করেছেন। আবুল মনসুর আহমেদ 1979 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। চলুন তার লেখা আদুভাই গল্পটি শুরু করা যাক। আদুভাই ক্লাস 7-এ পড়তেন। ঠিক পড়তেন না বলে পড়ে থাকতেন বলাই ভালো, কারণ ওই বিশেষ শ্রেণী ব্যতীত আর কোনো শ্রেণীতে তিনি কখনো পড়েছেন কি না, পড়ে থাকলে ঠিক কবে পড়েছেন সে কথা ছাত্ররা কেউই জানত না। অনেক শিক্ষকও জানতেন না বলেই বোধ হয়। শিক্ষকদের অনেকে তাকে আদুভাই বলে ডাকতেন, কারণ নাকি এই যে তারাও এককালে আদু ভাইয়ের সহপাঠী ছিলেন এবং সবাই নাকি ওই ক্লাস 7-এই আদু ভাইয়ের সঙ্গে পড়েছেন। আমি যখন ক্লাস 7-এ আদু ভাইয়ের সহপাঠী হলাম, ততদিনে আদুভাই ওই শ্রেণীর পুরাতন টেবিল ব্ল্যাকবোর্ডের মতোই নিতান্ত অবিচ্ছেদ্য এবং অত্যন্ত স্বাভাবিক অঙ্গে পরিণত হয়ে গিয়েছেন। আদু ভাইয়ের এই অসাফল্যে আর যে যতই হতাশ হোক, আদু ভাইকে কখনো কেউ বিষণ্ণ হতে দেখেনি কিংবা নম্বর বাড়িয়ে দেওয়ার জন্য তিনি কখনোই কোনো শিক্ষক বা পরীক্ষককে অনুরোধ করেননি। যদি কখনো কোনো বন্ধু বলেছে, যান না আদুভাই, যে কয় সাবজেক্টে শর্ট আছে শিক্ষকদের বলে কয়ে নাম্বারটা বাড়িয়ে নিন না, তখন গম্ভীরভাবে আদুভাই জবাব দিয়েছেন,
সব সাবজেক্টে পাকা হয়ে ওঠাই ভালো।
কোন কোন সাবজেক্টে শর্ট, সুতরাং পাকা হওয়ার প্রয়োজন আছে তা কেউ জানত না, আদু ভাইও জানতেন না, জানবার কোনো চেষ্টাও করেননি। জানবার আগ্রহ যে তার আছে তাও বোঝার উপায় ছিল না। বরঞ্চ তিনি যেন মনে করতেন ওরকম আগ্রহ প্রকাশ করাই অন্যায় ও অসঙ্গত। তিনি বলতেন,
যেদিন আমি সব সাবজেক্টে পাকা হব সেদিন আমার প্রমোশন কেউ ঠেকিয়ে রাখতে পারবে না।
সে শুভদিন যে একদিন আসবেই সে বিষয়ে আদু ভাইয়ের এতটুকু সন্দেহ কেউ কখনো দেখেনি। কত খারাপ ছাত্র প্রশ্নপত্র চুরি করে, অপরের খাতা নকল করে আদু ভাইয়ের ঘাড়ের ওপর দিয়ে প্রমোশন নিয়ে চলে গেছে, এ ধরনের ইঙ্গিত আদু ভাইয়ের কাছে কেউ করলে তিনি গর্জে উঠে বলতেন,
জ্ঞান লাভের জন্যই আমরা স্কুলে পড়ি, প্রমোশন লাভের জন্য পড়ি না।
সেজন্য অনেক সন্দেহবাদী বন্ধু আদু ভাইকে জিজ্ঞেস করেছে, আদুভাই, আপনার কি সত্যিই প্রমোশনের আশা আছে? নিশ্চিত বিজয় গৌরবে আদু ভাইয়ের মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। তিনি তাচ্ছিল্য ভরে বলেছেন,
আজ হোক কাল হোক প্রমোশন আমাকে দিতেই হবে। তবে হ্যাঁ, উন্নতি আস্তে আস্তে হওয়াই ভালো। যে গাছ লক লক করে বেড়েছে, সামান্য বাতাসেই তার ডগা ভেঙেছে।
সেজন্য আদু ভাইকে কেউ কখনো পিছনের বেঞ্চিতে বসতে দেখেনি। সামনের বেঞ্চিতে বসে তিনি শিক্ষকদের প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনতেন, হা করে গিলতেন, মাথা নাড়তেন ও প্রয়োজন মতো নোট করতেন। খাতার সংখ্যা ও সাইজে আদুভাই ছিলেন ক্লাসের অন্যতম ভালো ছাত্র।
শুধু ক্লাসে নয়, স্কুলের মধ্যে তিনি সবার আগে পৌঁছতেন। এ ব্যাপারে শিক্ষক কি ছাত্র কেউ তাকে কোনোদিন হারাতে পেরেছে বলে শোনা যায়নি। স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী সভায় আদুভাইকে আমরা বরাবর দুটো পুরস্কার পেতে দেখেছি। আমরা শুনেছি আদুভাই কোনো অনাদিকাল থেকে ওই দুটো পুরস্কার পেয়ে আসছেন। তার একটি স্কুল কামাই না করার জন্য, অপরটি সচ্চরিত্রের জন্য। শহরতলির পাড়াগা থেকে রোজ রোজ 5 মাইল রাস্তা তিনি হেঁটে আসতেন বটে, কিন্তু ঝড় তুফান অসুখ বিসুখ কিছুই তার এ কাজে অসুবিধা সৃষ্টি করতে পারেনি। চৈত্রের কালবৈশাখী বা শ্রাবণের ঝড় ঝঞ্ঝায় যেদিন পশুপক্ষীও ঘর থেকে বেরোয়নি, সেদিন ছাতার নিচে নুড়িমুড়ি হয়ে বাতাসের সঙ্গে যুদ্ধ করতে করতে আদুভাইকে স্কুলের পথে এগোতে দেখা গিয়েছে। মাইনের মমতায় শিক্ষকেরা অবশ্য স্কুলে আসতেন। তেমন দুর্যোগে ছাত্ররা কেউ স্কুলে আসেনি নিশ্চিত জেনেও নিয়ম রক্ষার জন্য তারা স্কুলে একটি উকি মারতেন। কিন্তু তেমন দিনেও অন্ধকার কোণ থেকে বলে যে একটি ছাত্র শিক্ষকদের চমকে দিতেন তিনি ছিলেন আদুভাই।
আদাব স্যার
আর চরিত্র, আদুভাইকে কেউ কখনো রাগ কিংবা অভদ্রতা করতে কিংবা মিছে কথা বলতে দেখেনি। স্কুলে ভর্তি হওয়ার পর প্রথম পরীক্ষাতেই আমি ফার্স্ট হলাম। সুতরাং আইনত আমি ক্লাসের মধ্যে সবচাইতে ভালো ছাত্র এবং আদুভাই সবার চাইতে খারাপ ছাত্র ছিলেন। কিন্তু কি জানি কেন আমাদের দুজনের মধ্যেই একটা বন্ধন সৃষ্টি হলো। আদুভাই প্রথম থেকে আমাকে যেন নিতান্ত আপনার লোক বলে ধরে নিলেন। আমার উপর যেন তার কতকালের দাবি। আদুভাই মনে করতেন তিনি কবি ও বক্তা। স্কুলের সাপ্তাহিক সভায় তিনি বক্তৃতা ও স্বরচিত কবিতা পাঠ করতেন। তার কবিতা শুনে সবাই হাসত। সে হাসিতে আদুভাই লজ্জাবোধ করতেন না, নিরুৎসাহিতও হতেন না, বরঞ্চ তাকে তিনি প্রশংসাসূচক হাসি মনে করতেন। তার উৎসাহ দ্বিগুণ বেড়ে যেত। অন্য সব ব্যাপারে আদুভাইকে বুদ্ধিমান বলেই মনে হতো, কিন্তু এই একটি ব্যাপারে তার নির্বুদ্ধিতা দেখে আমি দুঃখিত হলাম। তার নির্বুদ্ধিতা নিয়ে ছাত্র শিক্ষক সবাই তামাশা করছেন, অথচ তিনি তা বুঝতে পারছেন না দেখে আমার মন আদুভাইয়ের পক্ষপাতী হয়ে উঠত। গেল এইভাবে 4 বছর। আমি ম্যাট্রিকের জন্য টেস্ট পরীক্ষা দিলাম। আদুভাই কিন্তু সেবারও যথারীতি ক্লাস 7-এই অবস্থান করছিলেন। ডিসেম্বর মাস, সব ক্লাসের পরীক্ষা ও প্রমোশন হয়ে গিয়েছে। প্রথম বিবেচনা, দ্বিতীয় বিবেচনা, তৃতীয় বিবেচনা ও বিশেষ বিবেচনা ইত্যাদি সকল প্রকারের বিবেচনা হয়ে গিয়েছে। বিবেচিত প্রমোশন প্রাপ্তের সংখ্যা অন্যান্য বারের ন্যায় সেবারও পাশ করা প্রমোশন প্রাপ্তের সংখ্যার দ্বিগুণেরও ঊর্ধ্বে উঠেছে। কিন্তু আদুভাই এসব বিবেচনার বাইরে, কাজেই তার কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। টেস্ট পরীক্ষা দিয়ে আমরা টিউটোরিয়াল ক্লাস করছিলাম। ছাত্ররা শুধু শুধু স্কুল প্রাঙ্গণে জটলা করছিল। প্রমোশন পাওয়া ছেলেরা নিজেদের কীর্তি উজ্জ্বল চেহারা দেখাবার জন্য, না পাওয়া ছেলেরা প্রমোশনের কোনো প্রকার অতিরিক্ত বিশেষ বিবেচনার দাবি জানানোর জন্য। এমনি দিনে একটু নিরালা জায়গায় পেয়ে হঠাৎ আদুভাই আমার পা জড়িয়ে ধরে কেঁদে ফেললেন।
আমি চমকে উঠলাম। আদুভাইকে আমরা সবাই মুরব্বী মানতাম, তাই তাকে ক্ষিপ্রহস্তে টেনে তুলে প্রতিদানে তার পা ছুঁয়ে বললাম, কি হয়েছে আদুভাই, এমন পাগলামি করছেন কেন? আদুভাই আমার মুখের দিকে তাকালেন। তাকে অমন বিচলিত জীবনে আর কখনো দেখিনি। তার মুখের সর্বত্র অসহায়ের ভাব। তার কাঁধে সজোরে ঝাঁকি দিয়ে বললাম, কি হয়েছে?
প্রমোশন।
আমি বিস্মিত হলাম, বললাম, প্রমোশন? প্রমোশন কি? আপনি প্রমোশন পেয়েছেন?
না, আমি প্রমোশন পেতে চাই।
ও পেতে চান? সে তো সবাই চায়। আদুভাই অপরাধীর ন্যায় উদ্বেগ কম্পিত ও সংকোচ জড়িত প্যাচ মোচড় দিয়ে যা বললেন তার মর্ম এই যে, প্রমোশনের জন্য তিনি এতদিন কারো কাছে কিছু বলেননি, কারণ প্রমোশন জিনিসটাকে যথাসময়ের পূর্বে এগিয়ে আনাটা তিনি পছন্দ করতেন না। কিন্তু একটা বিশেষ কারণে এবার তাকে প্রমোশন পেতেই হবে। সে নির্জনতায়ও তিনি আমার কানের কাছে মুখ এনে কারণটি বললেন। তা এই যে, আদু ভাইয়ের ছেলে সেবার ক্লাস 7-এ প্রমোশন পেয়েছে। নিজের ছেলের প্রতি আদু ভাইয়ের কোনো ঈর্ষা নেই, কাজেই ছেলের সঙ্গে এক শ্রেণীতে পড়ায় তার আপত্তি ছিল না। কিন্তু আদু ভাইয়ের স্ত্রীর তাতে ঘোরতর আপত্তি আছে। আদু ভাইয়ের স্ত্রী আদু ভাইকে বললেন,
এবছর তোমাকে প্রমোশন পেতে হবে, নইলে তোমাকে পড়াশোনা ছেড়ে দিতে হবে।
পড়াশোনা ছেড়ে দিয়ে আদুভাই বাঁচবেন কি নিয়ে? আমি আদু ভাইয়ের বিপদের গুরুত্ব বুঝতে পারলাম। তার অনুরোধে আমি শিক্ষকদের কাছে সুপারিশ করতে যেতে রাজি হলাম। প্রথমে ফার্সি শিক্ষকের কাছে যাওয়া স্থির করলাম, কারণ তিনি একদা আমাকে মোট 100 নম্বরের মধ্যে 105 নম্বর দিয়েছিলেন। বিস্মিত হেডমাস্টার তার কারণ জিজ্ঞেস করায় মৌলভী সাহেব বলেছিলেন,
ছেলে সমস্ত প্রশ্নের শুদ্ধ উত্তর দেওয়ায় সে পূর্ণ নম্বর পেয়েছে। পূর্ণ নম্বর পাওয়ার পুরস্কার স্বরূপ আমি খুশি হয়ে তাকে 5 নম্বর বকশিস দিয়েছি।
অনেক তর্ক করেও হেডমাস্টার মৌলভী সাহেবকে এই কার্যের অসঙ্গতি বোঝাতে পারেননি। মৌলভী সাহেব আদু ভাইয়ের নাম শুনে জ্বলে উঠলেন।
অমন বেতামিজ ও খোদার নাফরমান বান্দা আমি কখনো দেখিনি।
তিনি টিনের বাক্স থেকে অনেক খুঁজে আদু ভাইয়ের খাতা বের করে আমার সামনে ফেলে দিয়ে বললেন,
দেখো,
আমি দেখলাম আদুভাই মোট 3 নম্বর পেয়েছেন। তবু হতাশ হলাম না। পাশের নম্বর দেওয়ার জন্য তাকে চেপে ধরলাম।
বড় দেরি হয়ে গিয়েছে, সমস্ত নম্বর সাবমিট করে দিয়েছি, বিবেচনা স্তর পার হয়ে গিয়েছে। তুমি কার জন্য কি অন্যায় অনুরোধ করছো খাতাটা খুলে দেখো তো একবার।
আমি মৌলভী সাহেবকে খুশি করার জন্য অনিচ্ছা সত্ত্বেও অনাবশ্যক বোধেও খাতাটা খুললাম। দেখলাম ফার্সি পরীক্ষা বটে, কিন্তু খাতার কোথাও একটি ফার্সি হরফ নেই। তার বদলে ঠাস বুনানো বাংলা হরফে অনেক কিছু লেখা আছে। পড়া শেষ করে মৌলভী সাহেবের মুখের দিকে চাইতেই বিজয়ের ভঙ্গিতে বললেন,
দেখেছো বাবা, বেতমিজের কাজ। আমি নিতান্ত ভালো মানুষ বলে 3টি নম্বর দিয়েছি, অন্য কেউ হলে রাষ্ট্রিকেটে সুপারিশ করত।
যা হোক, শেষ পর্যন্ত মৌলভী সাহেব আমার অনুরোধ এড়াতে পারলেন না। খাতার ওপর 3-এর পৃষ্ঠে 3 বসিয়ে 33 করে দিলেন। আমি বিপুল আনন্দে অঙ্কের পরীক্ষকের বাসায় ছুটলাম। এখানে দেখলাম আদু ভাইয়ের খাতার ওপর লাল পেন্সিলের একটি প্রকাণ্ড ভূমণ্ডল আঁকা রয়েছে। ব্যাপারের গুরুত্ব বুঝেও আমার উদ্দেশ্য বললাম। অঙ্কের মাস্টার তো হেসেই খুন। হাসতে হাসতে তিনি আদু ভাইয়ের খাতা বের করে আমাকে অংশবিশেষ পড়ে শোনালেন। তাতে আদুভাই লিখেছেন যে প্রশ্নকর্তা ভালো ভালো অঙ্কের প্রশ্ন ফেলে কতগুলো বাজে ও অনাবশ্যক প্রশ্ন করেছেন, সেজন্য এবং প্রশ্নকর্তার ত্রুটি সংশোধনের উদ্দেশ্যে আদুভাই নিজেই কতিপয় উৎকৃষ্ট প্রশ্ন লিখে তার বিশুদ্ধ উত্তর দিচ্ছে। এইরূপ ভূমিকা করে আদুভাই সে সমস্ত অঙ্কর করেছেন। শিক্ষক মহাশয় প্রশ্নপত্র খাতা মিলিয়ে আমাকে দেখালেন যে প্রশ্নের সঙ্গে আদু ভাইয়ের উত্তরের সত্যিই কোনো সংস্রব নেই। প্রশ্নপত্রের মিল থাক বা না থাক, খাতায় লেখা অঙ্ক শুদ্ধ হলেই নম্বর পাওয়া উচিত বলে আমি শিক্ষকের সঙ্গে অনেক ধস্তাধস্তি করলাম। শিক্ষক মশাই যা হোক প্রমাণ করে দিলেন যে তাও শুদ্ধ হয়নি, সুতরাং পাশের নম্বর দিতে তিনি রাজি হলেন না। তবে তিনি আমাকে এই আশ্বাস দিলেন যে অন্য সব সাবজেক্টের শিক্ষকদের রাজি করাতে পারলে তিনি আদু ভাইয়ের প্রমোশন সুপারিশ করতে প্রস্তুত আছেন। নিতান্ত বিষণ্ণ মনে অন্যান্য পরীক্ষকদের কাছে গেলাম। সর্বত্র অবস্থা প্রায় একরূপ। ভূগোলের খাতায় তিনি লিখেছেন যে পৃথিবী গোলাকার এবং সূর্যের চারদিকে ঘুরছে, এমন গল্প তিনি বিশ্বাস করেন না। ইতিহাসের খাতায় তিনি লিখেছেন যে কোনো রাজা কোনো সম্রাটের পুত্র, এসব কথার কোনো প্রমাণ নেই। ইংরেজির খাতায় তিনি নবাব সিরাজউদ্দৌলা ও লর্ড ক্লাইভের ছবি পাশাপাশি আঁকবার চেষ্টা করেছেন। অবশ্য কে যে সিরাজ কে যে ক্লাইভ নিচে লেখা না থাকলে তা বোঝা যেত না। হতাশ হয়ে হোস্টেলে ফিরে এলাম। আদুভাই আগ্রহ ব্যাকুল চোখে আমার পথ পানে চেয়ে অপেক্ষা করছিলেন। আমি ফিরে এসে নিষ্ফলতার খবর দিতেই তার মুখটি ফ্যাকাশে হয়ে গেল।
তবে আমার কি হবে ভাই?
বলে তিনি মাথায় হাত দিয়ে বসে পড়লেন। কিছু একটা করবার জন্য আমার প্রাণও ব্যাকুল হয়ে উঠল। বললাম, তবে কি আদুভাই আমি হেডমাস্টারের কাছে যাব? আদুভাই ক্ষণিক আমার দিকে একদৃষ্টে তাকিয়ে বললেন,
তুমি আমার জন্য যা করেছো সেজন্য ধন্যবাদ। হেডমাস্টারের কাছে তোমার গিয়ে কাজ নেই, সেখানে যেতে হয় আমিই যাব। হেডমাস্টারের কাছে জীবনে আমি কিচ্ছু চাইনি, এই প্রার্থনা তিনি আমার ফেলতে পারবেন না।
বলেই তিনি হনহন করে বেরিয়ে গেলেন। আমি একদৃষ্টে দ্রুত গমনশীল আদু ভাইয়ের দিকে চেয়ে রইলাম। তিনি দৃষ্টির আড়াল হলে একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজের কাজে মন দিলাম। সেদিন বড়দিনের ছুটি আরম্ভ। শুধু হাজিরা লিখেই স্কুল ছুটি দেওয়া হলো। আমি বাইরে এসে দেখলাম স্কুলের গেটের সামনে একটি উঁচু টুল চেপে তার উপর দাঁড়িয়ে আদুভাই হাত পা নেড়ে বক্তৃতা দিচ্ছেন। ছাত্ররা ভিড় করে তার বক্তৃতা শুনছে, মাঝে মাঝে করতালি দিচ্ছে। আমি শ্রোতামণ্ডলীর ভিড়ের মধ্যে ঢুকে পড়লাম। আদুভাই বললেন,
হ্যাঁ, প্রমোশন আমি মুখ ফুটে কখনো চাইনি, কিন্তু সেজন্যই কি আমাকে প্রমোশন না দেওয়া এদের উচিত হয়েছে? মুখ ফুটে না চেয়ে এতদিন আমি এদের আক্কেল পরীক্ষা করলাম, দেখলাম বিবেচনা বলে কোনো জিনিস এদের মধ্যে নেই। এরা নির্মম, হৃদয়হীন। একটা মানুষ যে চোখ বুজে এদের বিবেচনার উপর নিজের জীবন ছেড়ে দিয়ে আছে, এদের প্রাণ বলে কোনো জিনিস থাকলে সে কথা কি এরা এতদিন ভুলে থাকতে পারতেন?
আদু ভাইয়ের চোখ ছলছল করে উঠল। তিনি বাম হাতের পিঠ দিয়ে চোখ মুছে আবার বলতে লাগলেন।
আমি এদের কাছে কি আর বিশেষ চেয়েছিলাম, শুধু একটি প্রমোশন। তা দিলে এদের কি এমন লোকসান হতো? মনে করবেন না প্রমোশন না দেওয়ায় আমি রেগে গেছি। রাগ আমি করিনি, আমি শুধু ভাবছি যাদের বুদ্ধি বিবেচনার ওপর হাজার হাজার ছেলের বাপ মা ছেলেদের জীবনের ভার ছেড়ে দিয়ে নিশ্চিত থাকেন, তাদের আক্কেল কত কম, তাদের প্রাণের পরিসর কত অল্প।
একটু দম নিয়ে আদুভাই আরম্ভ করলেন।
আমি বহুকাল এই স্কুলে পড়ছি, একদিন এক পয়সা মাইনে কম দেইনি, বছর বছর নতুন নতুন পুস্তক ও খাতা কিনতে আপত্তি করিনি। ভাবুন আমার কতগুলো টাকা গিয়েছে। আমি যদি প্রমোশনের এতই অযোগ্য ছিলাম, তবে এই দীর্ঘদিনের মধ্যে একজন শিক্ষকও আমায় কেন বললেন না, আদুমিয়া তোমার প্রমোশনের কোনো চান্স নেই, তোমার মাইনেটা আমরা নেব না? মাইনে দেওয়ার সময় কেউ বারণ করলেন না, পুস্তক কিনবার সময় কেউ নিষেধ করলেন না, শুধু প্রমোশনের বেলাতেই তাদের যত নিয়ম কানুনে এসে বাঁধল। আমি ক্লাস 7 পাশ করতে পারলাম না বলে ক্লাস 8-এও পাশ করতে পারতাম না, এ কথা এদের কে বলেছে? অনেকে ম্যাট্রিক আইএতে কোনো মতে পাশ করে বিএ এমএতে ফার্স্ট ক্লাস পেয়েছে, এমন দৃষ্টান্ত আমি অনেক দেখাতে পারি। কোনো কুগ্রহের ফেরেই আমি ক্লাস 7-এ আটকে পড়েছি। একবার কোনো মতে এই ক্লাসটা ডিঙোতে পারলেই আমি ভালো করতে পারতাম। এটা মাস্টারবাবুদের বোঝা উচিত ছিল। আমাকে একবার ক্লাস 8-এ প্রমোশন দিয়ে আমার লাইফের একটা চান্স এরা দিলেন না।
আদু ভাইয়ের কণ্ঠরোধ হয়ে এলো। তিনি খানিক থেমে ধুতির খুঁটে নাক চোখ মুছে নিলেন। দেখলাম শ্রোতাগণের অনেকের গাল বেয়ে পানি গড়িয়ে পড়ছে। গলা পরিষ্কার করে আদুভাই আবার বলতে শুরু করলেন।
আমি কখনো এত সব কথা বলিনি, আজও বলতাম না। বললাম শুধু এই জন্য যে আমার বড় ছেলে এবার ক্লাস 7-এ প্রমোশন পেয়েছে, সেও এই স্কুলেই পড়তো। এই স্কুলের শিক্ষকদের বিবেচনার উপর আমার আস্থা নেই বলেই আমি গতবারই আমার ছেলেকে অন্য স্কুলে ট্রান্সফার করে দিয়েছিলাম। যথাসময়ে এই সতর্কতা অবলম্বন না করলে আজ আমাকে কি অপমানের মুখে পড়তে হতো তা আপনারাই বিচার করুন। কিন্তু আমি সত্যকে জয়যুক্ত করবই। আমি একদিন ক্লাস 8-এ
এই সময় স্কুলের দারোয়ান এসে সভা ভেঙে দিল। আমি আদু ভাইয়ের দৃষ্টি এড়িয়ে চুপে চুপে সরে পড়লাম। তারপর যেমন হয়ে থাকে, সংসার সাগরের প্রবল স্রোতে কে কোথায় ভেসে গেলাম জানলাম না। আমি সেবার বিএ পরীক্ষা দেব, খুব মন দিয়ে পড়ছিলাম। হঠাৎ লাল লিফাফার একটি পত্র পেলাম। কারোর বিয়ের নিমন্ত্রণপত্র হবে বলে মনে করলাম এবং খুললাম। ঝরঝরে তকতকে সোনালি হরফে ছাপা পত্র। পত্রলেখক আদুভাই। তিনি লিখেছেন, তিনি সেবার ক্লাস 7 থেকে 8-এ প্রমোশন পেয়েছেন বলে বন্ধুবান্ধবদের জন্য কিছু ডাল ভাতের ব্যবস্থা করেছেন। দেখলাম তারিখ অনেক আগেই চলে গিয়েছে। বাড়ি ঘুরে এসেছে বলে পত্র দেরিতে পেয়েছি। ছাপা চিঠির সঙ্গে হাতের লেখা একটি পত্র। আদু ভাইয়ের পুত্র লিখেছে, বাবার অসুখ, আপনাকে দেখবেন তার শেষ সাধ। পড়াশোনা ফেলে ছুটে গেলাম আদু ভাইকে দেখতে। এই 4 বছর তার কোনো খবর নেইনি বলে লজ্জা লাগলো। ছেলে কেঁদে বলল, বাবা মারা গিয়েছেন। প্রমোশনের জন্য তিনি এবার দিনভর এমন পড়াশোনা শুরু করেছিলেন যে শয্যা নিলেন। তিনি পড়া ছাড়লেন না। আমরা সবাই তার জীবন সম্বন্ধে ভয় পেলাম। পাড়াসুদ্ধ লোক গিয়ে হেডমাস্টারকে ধরায় তিনি স্বয়ং এসে বাবাকে প্রমোশনের আশ্বাস দিলেন। বাবা অসুস্থ নিয়েই পালকি চড়ে স্কুলে গিয়ে শুয়ে শুয়ে পরীক্ষা দিলেন। আগের কথা মতো তাকে প্রমোশন দেওয়া হলো। তিনি তার প্রমোশন উৎসব উদযাপন করার জন্য আমাকে হুকুম দিলেন। কাকে কাকে নিমন্ত্রণ করতে হবে তার লিস্টও তিনি নিজ হাতে করে দিলেন। কিন্তু সেই উৎসবে যারা যোগ দিতে এলেন তারা সবাই জানাজা পরে বাড়ি ফিরলেন।
আমি চোখের পানি মুছে কবরের কাছে যেতে চাইলাম। ছেলে আমাকে গোরস্থানে নিয়ে গেল। দেখলাম আদু ভাইয়ের কবরে খোদাই করা মার্বেল পাথরের ট্যাবলেটে লেখা রয়েছে, Here sleeps Adu Mia who was promoted from class 7 to class 8। ছেলে বলল,
বাবার শেষ ইচ্ছাতেই ও ব্যবস্থা করা হয়েছে।
আজকের গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।